বলতো একটা ফুচকার দাম কত? এক প্লেট ফুচকার দাম এলাকা ভিত্তিক ডিফারেন্ট হতে পারে, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা। আচ্ছা বলতো একটা বার্গারের দাম কত? একদম সস্তা বার্গার যদি চিন্তা করো তাও পঞ্চাশ টাকা হবে। বাট তুমি কি জানো এর থেকেও এক টাকা কমে মাত্র উনপঞ্চাশ টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের সাবজেক্ট ওয়াইজ এক্সাম ব্যাচ। প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা এক্সাম ব্যাচ। তুমি এইচএসসি পরীক্ষার্থী হও, তুমি কলেজের যে কোনো পরীক্ষার আগে প্রিপারেশন নাও, ইভেন অ্যাডমিশনের আগে নিতে পারো। এই এক্সাম ব্যাচগুলোতে তোমার জন্য থাকতেছে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম এবং পেপার ফাইনাল এক্সাম। সো চুয়াল্লিশ সেট এক্সাম পাবা তুমি শুধু হায়ার ম্যাথ, চুয়াল্লিশ সেট এক্সাম মাত্র উনপঞ্চাশ টাকায়। তার মানে এক সেট এক্সামের দাম দাম অ্যারাউন্ড এক টাকা। এক টাকা দিয়ে এক সেট এক্সাম দেওয়া যাচ্ছে, কেন ইমাজিন। কেমিস্ট্রি বাইশ সেট এক্সাম, ঠিক আছে, বায়োলজি পঞ্চাশ সেট এক্সাম, ফিজিক্স চুয়াল্লিশ সেট এক্সাম। সো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা এক্সাম সেট এবং মাত্র পঞ্চাশ টাকায়, উনপঞ্চাশ টাকায় একটা ফুচকার, এক প্লেট ফুচকার দামে, এত কম দামে যদি এত এত এক্সাম দিতে পারতাম আমি কলেজে পরীক্ষা আরো ভালো রেজাল্ট করতে পারতাম, কারণ আমার সময় কিউসি টেস্ট ছিল না। তোমাদের সামনে সুযোগ আছে, এখনই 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 ডেসক্রিপশনে যাও, কমেন্ট বক্সে যাও, লিঙ্কে ক্লিক করো, এক্সাম ব্যাচ কিনো এখনই। দাঁড়ায় আছো কেন? যাও এক্সাম ব্যাচ কিনো।